আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসছি বাচ্চাদের বিদেশি ক্যারিয়ার। এই যে এখানে দেখতেছেন যে ক্যারিয়ারের সমাহার, যত ধরনের ক্যারিয়ার আছে সব আজকে নিয়ে আসছি। এই যে একটু এখানে ক্লোজ করেন ভাইয়া, এই যে মাদার কেয়ারের ক্যারিয়ার আছে, এই যে আইমামার আছে, তারপরে চাইনিজ ক্যারিয়ারগুলো আছে, এই যে এখানে দেখেন ডিসকভারি আছে, বেবি কেয়ারের আছে, চিকো আছে, ওয়েল বেবি আছে, সব ধরনের ক্যারিয়ার নিয়ে আসছি। ইভেন কি বাইক যেই ক্যারিয়ারগুলো বাইকে বাচ্চাদের ক্যারি করে সেই ক্যারিয়ারগুলো আজকে কিন্তু নিয়ে আসছি আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে আজকে চলে যাচ্ছি মূল কথায়। যে এইটা দেখতেছেন যেই ক্যারিয়ারটা, এটা কিন্তু আপনার 4 in 1 একটা ক্যারিয়ার ভাইয়া। এটার বক্সটা আমি একটু দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এই ক্যারিয়ারটা আমি বুকে নিয়ে রাখছি, এটা কিন্তু চারটা পজিশনে ইউজ করা যায়। এটা কিন্তু জি চারটা পজিশনে ইউজ করা যায়।
চারটা পজিশন ইউজ করা যায়।
ইভেন আপনার এটা কিন্তু মেড ইন চায়না প্রোডাক্ট, কোনো দেশি প্রোডাক্ট দিই না আমরা, দেশি প্রোডাক্ট দিয়ে বাইরের প্রোডাক্ট কিন্তু বলি না, ঠিক আছে? আর একটা ইয়া হলো কি, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের এখানে কিন্তু আপনার সম্পূর্ণ বাহিরের ক্যারিয়ার পাবে। হ্যাঁ, আচ্ছা এই ক্যারিয়ারটা হলো, এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু বাচ্চাকে সামনের দিকে মুখ করে নেওয়া যায়।
আচ্ছা
বাচ্চাকে, নবজাতক বাচ্চা ধরেন আজকে যেই বাচ্চা হয়েছে সেই বাচ্চাকেও কিন্তু এটার মধ্যে ক্যারি করতে পারবে।
জি, এটা দ্বিতীয় গেল।
এই যে আপনি শোয়াই রাখছে, আর বাচ্চাকে যদি সামনের দিকে করে নেয়, যদি বাবুর মার দিকে করে নেয়, সেটা কিন্তু ওইভাবেও নিতে পারবে, ঠিক আছে?
জি জি, একের ভিতর চার, 4 in 1।
হ্যাঁ, একেবারে চার। ইভেন কি এটা পিছনে নেওয়া যায়, পিছে সচরাচর আমাদের বাংলাদেশে নেয় না।
জি
আচ্ছা, আমি এখন ফিজিক্যালি ভাবে একটু দেখাই দিই। এখন যেই পজিশনটা আছি, এই যে বর্তমানে যেই পজিশনটা আছি সেটা হলো আমার দিকে করে আর কি, এই যে এই দিক করে আর কি, এই সেম পজিশনে আমি এখন বর্তমানে আছি। আর এই পজিশনটা যদি আমি নেই, যখন এই যে দেখতেছেন এই পজিশনে যদি নেই, সেক্ষেত্রে এই যে দুইটা বাটন আছে, একটু ক্লোজ করে দেখেন, এই যে বাটন দুইটা এখান থেকে প্রেস করলে খুলে যাবে।
জি জি, দেখা যাচ্ছে।
এন্ড হুডিটা টান দিয়ে খুলে ফোল্ড করে এটা ভিতর দিয়ে দিয়ে দিবেন। এই যে ভিতর দিকে দিয়ে দিলে সেম পজিশনে কিন্তু হলো এখন, হ্যাঁ সেম পজিশন হলো। আর এটা যদি আমি মনে করি যে বাচ্চাকে আমি শোয়াই নিব, তো বাচ্চাকে যদি আমি শোয়াই নেই, সেক্ষেত্রে এই হুডিটা কিন্তু আপনার লাগাতে হবে, লাগিয়ে এখানে আপনার,
এটা তো লাগানো একদম ইজি ভাই।
হ্যাঁ খুবই ইজি। অনেকে হয়তো বা ঝামেলা মনে করে, এগুলো তো ঝামেলার কোনো কিছু না। এই যে এখান থেকে পিছনে কিন্তু একটা সেফটি বেল্ট আছে, এটাও কিন্তু বলি না, এই সেফটি বেল্টটা ডাবল সেফটি আর কি। এখান থেকে এই যে আরেকটা সেফটি আছে, এটা খুলে এমন করে এই যে দুইটা বেল্ট ভাইয়া, দুইটা বেল্ট এই যে এখানে দিয়ে দিবে, বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে শোয়া। ইভেন যদি আরেকটু সেফটির প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা দিয়ে ফিডিং করাতে পারবে বাচ্চাকে, ঠিক আছে? আর এটা কিন্তু একটা সুবিধা হলো ভাইয়া, এই জিনিসটা কিন্তু পিছন দিকে আপনার স্কুল ব্যাগের মতো নেওয়া যায়, কিন্তু এটা নেয় না, বাংলাদেশে নেয় না, এটা বাহিরের দেশে নেওয়া হয়। আর এখানে কিন্তু বসার জন্য একটা সিটার আছে, একটু ক্লোজ করে দেখেন, এটা কিন্তু সিটার।
জি জি,
হ্যাঁ, আর এই জিনিসটা কিন্তু আপনার থাকলে কিন্তু বাচ্চা ঘামবে না, এটা এয়ার পাস সিস্টেম। এটা হ্যাঁ, এটা অনেকে মনে করে যে হ্যাঁ না না ঘামার কোনো সুযোগ নাই।
এয়ার পাস সিস্টেম খুবই ভালো মানুষ, বাচ্চা খামার কোনো সুযোগই নেই।
অনেকে মনে করে যে এই জিনিসটা কেন দেওয়া, এটা কিন্তু আসল কথা, এটা বিশেষত্ব হলো বাচ্চা ঘামবে না। আর এটা মনে করে যে এটা শরীরে লাগলে কি আপনার বাচ্চা ছুলে যাবে কিনা বা কিছু হবে কিনা, ক্ষতি হবে কিনা, না, স্কিনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, এটা 100% আপনার কটন প্রোডাক্ট। আর এটা কিন্তু আপনার দেখে এই যে ওয়েল বেবি লেখা দেখে নিতে পারবে কাস্টমার। আচ্ছা, এটার আমি বিস্তারিত বললাম। এটা যদি আমি প্রাইস বলি সেক্ষেত্রে এটা কিন্তু আগের প্রাইসটাই আছে আমাদের 1250 টাকা। এটার প্রাইস মাত্র 1250 টাকায় পেয়ে যাবে। এটা আরেকটা কালার হবে ভাইয়া, সরি, এই যে এই কালারটা, এটা নেভি ব্লু কালার আর এটা হলো রেড কালার, ঠিক আছে?
এটা নেভি ব্লু কালার, এটা রেড কালার। জি
তাহলে এই ক্যারিয়ারটা যদি আমাদের থেকে নিতে চায় তাহলে মাত্র 1250 টাকায় নিতে পারবে। এরপরে ভাই ওইটার খালাতো ভাই, এই যে দেখেন, এই যে অনেকে বিক্রি করে না সো ক্যারিয়ার, ওই যে নর্মাল ক্যারিয়ার দিয়ে আপনার ওয়েল বেবি বলে, একটু ক্লোজ করে আসেন, এখানে আসেন, দেখেন এটা কিন্তু সেম। এই দেখেন এয়ার পাস দেওয়া আছে সেম। আমাদের থেকে যদি চায় আমরাও দিতে পারবো, এটা রাখছি জাস্ট কম্পেয়ার করার জন্য। এটা একটু হালকা হবে, অতটা মজবুত হবে না, ঠিক আছে? আর এটাই কিন্তু কোনো জায়গায় ওয়েল বেবি লেখা থাকবে না। এই যে দেখেন কোনো পাশে ওয়েল বেবি লেখা থাকবে না। এই জিনিসটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি করা হয়েছে, চায়না থেকে কাপড় আনায়া। এই প্রোডাক্টটা যদি আমাদের থেকে নিতে চায় সেক্ষেত্রে আগের প্রাইসটাই থাকবে মাত্র 950 টাকা, ঠিক আছে? এরপরে হলো আপনার কেরিয়ার আছে হলো আপনার চিকো কেরিয়ার ভাইয়া। এই কেরিয়ারটা কিন্তু আপনার সচরাচর সবাই চিনে, পরিচিত এটার সাথে। এই যে অরিজিনাল চিকো লেখা দেখে নিবে, এই যে এখানে দেখছেন অরিজিনাল চিকো।
জি জি, অরিজিনাল চিকো লেখাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু ভাই অরিজিনাল চিকোর ফ্যাব্রিকটা কিন্তু ভিতরে অনেক সফট হবে, হ্যাঁ খুবই সফট এবং হোয়াইট কালারের হবে এটা। আর এই ক্লিপগুলো কিন্তু, এই বকলেসগুলো কিন্তু আপনি অনেক মোটা থাকবে, এই যে এগুলো কিন্তু অনেক মোটা থাকবে। এই যে লাগলে আপনার দেখেন এরকম একটা সাউন্ড আসে, হ্যাঁ এই দেখেন খুলে একটা সাউন্ড আসে। আচ্ছা, এই ক্যারিয়ারগুলা একটু আমি একটু দেখাই নিয়ে কিভাবে নেয়। এটা কিন্তু একেবারে সহজ, কঠিন কিছু না। এই যে এই ক্যারিয়ারটা এখানে নিয়ে এই যে এখানে আপনার বাটন আছে, এই বাটনগুলা লাগাই দিতে হবে, এই যে এই বাটনগুলা। আর এখান থেকে নিয়ে এটা বড় করার সিস্টেম আছে, একটু বড় করে এই যে এখান থেকে এই বাটনটা এটা লাগাই দিবে, এই যে এখানে লাগাই দিবে, ঠিক আছে?
জি জি, এটা তো অনেক ছোট ভাবে করা যায়, এটা সব রকম মানুষ এটা ব্যবহার করতে পারে।
জাস্ট এইভাবে আর কি। হ্যাঁ, এটা ছোট বড় করা যায়, হ্যাঁ সব রকমের লোকে এটা ইউজ করতে পারবে। আর এটার কিন্তু এই যে এটাও কিন্তু আপনার একটা বেল্ট আছে, সেফটি বেল্ট আছে। আর এই জিনিসটা কিন্তু খুব একটা সফট জিনিস। আর এই বকলেসগুলো দেখেন অনেক মোটা, ঠিক আছে? এটা বাচ্চা সেফটি ভাবে থাকতে পারবে। হ্যাঁ, এটা দিয়ে আপনি যদি বাবুকে ক্যারি করেন, বাবু পড়ে যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে? আর এই ক্যারিয়ারটা যদি আমাদের থেকে নিতে চায় মাত্র 1550 টাকা এই ক্যারিয়ারটা আমাদের থেকে নিতে পারবে, মাত্র 1550 টাকা। ইভেন এটার কিন্তু কয়েকটা পজিশনে ইউজ করা যায়।
এই যে পজিশনগুলো একটু দেখেন, এটা হলো সেফটি বেল্টের ব্যাক সাইডটা, এটা কিন্তু শোয়াই নিতে পারে। হ্যাঁ, এই দেখেন, এটা শোয়াই নিতে পারবে, এটা বাবুকে বাবুর মার দিকে করে নিতে পারবে, বাবুকে সামনের দিকে মুখ করে নিতে পারবে, তিনটা পজিশন এটা নিতে পারে। হ্যাঁ, এটার প্রাইসটা বলছি, আবার বললাম যে 1550 টাকা এটার প্রাইস রাখা যাবে। এই যে ভাইয়া, এটা কিন্তু ভাইয়া এই যে দেখেন, এটা কিন্তু ডিসকভারি ক্যারিয়ার, 6 in 1 carrier, 6টা পজিশনে নেওয়া যায়, 6টা পজিশন, ঠিক শুনেছেন আপনি।
6টা পজিশনে,
এই যে দেখেন ভাইয়া, এই যে 6 in 1 carrier, এই যে 6টা পজিশন ইউজ করা যায়।
এই যে এখানে দেওয়া আছে সুন্দরভাবে 6টা পজিশনে যেভাবে ব্যবহার করবে।
হ্যাঁ, এই যে পজিশনগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। এটা সফট বেবি ক্যারিয়ার 6 in 1, এই যে দেখেন 6 in 1 baby Discovery ব্র্যান্ডের, ঠিক আছে। এটা আমাদের কাস্টমার বললে কাস্টমারকে আমরা দেখাই দিব বিস্তারিত, একটা শর্ট ভিডিও দিয়ে দিব কিভাবে এটা ইউজ করতে হয়। আর ভিডিওটা লং হয়ে যাবে, এর জন্য আমরা বিস্তারিত মানে দেখাতে পারতেছি না, শর্ট করে দেখাই দিলাম, ঠিক আছে। এটা কিন্তু ভাইয়া সচরাচর দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এখানে একটু ক্লোজ করে দেখেন, রেড কালার, রেড কালার একটা, এই যে আমার হাতের যেটা, এটা কালার একটা, আরেকটা হলো এটা আপনার navy blue colour, ঠিক আছে।
navy blue colour
আর এটার কিন্তু একটা সুবিধা, এটা কিন্তু আপনার এই যে এই পজিশনে থাকলে কিন্তু বাচ্চা বসার পজিশনে, ঠিক আছে, এটা পজিশন থাকলে বসার।
বসার পজিশন।
আর এটা খুলে কিন্তু বাবুকে ধরেন সামনের দিকে মুখ করে যখন নিবেন, এই জিনিসটা খুলে ফেলতে হবে। এই যে এটা খুলে ফেলা যায়, ধরেন বাবু সামনের দিকে মুখ করে বসবে, এই যে দেখেন এটা খুলে ফেললে এই যে এই পজিশনে, এই পজিশন।
জি জি জি,
আর এই যে একটা আরেকটা পজিশন যেটা, এটা যখন বাবু ঘুমায় যাবে, এটা কিন্তু দুইটা পার্ট থাকে ভাইয়া, এই যে দুইটা পার্ট, হ্যাঁ দুইটা পার্ট, একটা হলো ঘুমানোর জন্য, একটা বসার জন্য।
দুইটা পার্ট,
এটা বসার জন্য আর এটা হলো ঘুমানোর জন্য।
আর এটা ঘুমানোর জন্য।
এটা যদি দিয়ে দেন ভিতরে, এটা দিয়ে এই যে ক্লিপগুলো আছে, এই ক্লিপগুলো আপনি লাগাই দিবেন, এই যে এগুলা লাগাই দিবেন, এগুলা লাগাই দিলে এটা কিন্তু এখন বাচ্চা শুয়ে থাকতে পারবে এটার মধ্যে, ঠিক আছে। এই যে হুডিটা। আচ্ছা, এই ক্যারিয়ারটাও যদি আমাদের থেকে নিতে চাই ভাইয়া, এটাও কিন্তু আগের প্রাইস থাকবে 1250 টাকা, মাত্র 1250 টাকা।
1250 টাকা, 6 in 1 মাত্র 1250 টাকায়।
হ্যাঁ, মাত্র 1250, 6 in 1 ক্যারিয়ার পাবে। জি, এরপরে কিন্তু ভাই মাদার কেয়ারের ক্যারিয়ার, হ্যাঁ ওয়ার্ল্ড ফেমাস একটা কোম্পানি এটা, এটা মাদার কেয়ারের ব্র্যান্ডের প্রোডাক্ট, পোর্টেবল একটা ক্যারিয়ার। এটা কিন্তু এই যে ক্যারিয়ার ভাইয়া, দেখতেছেন এই যে ক্যারিয়ার, এই ক্যারিয়ারটার দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক কালার হয়,
জি জি, একদম দেখা যাচ্ছে। ব্ল্যাক আর রেড কালার দুইটা কালারই কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
ব্ল্যাক কালার আর রেড কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটাও কিন্তু আপনার চারটা পজিশন ইউজ করা যায়। আর এই ক্যারিয়ারটার বিশেষত্ব কিন্তু ভাইয়া, এটাও কিন্তু খুব সফট এবং কিন্তু হাই কোয়ালিটি একটা ক্যারিয়ার। এই যে এখানে কিন্তু মাথা রাখার একটা, এই দেখেন এখানে কিন্তু একটা সফট পিলোর মতো আছে মাথা রাখার। এটা কিন্তু ইয়ার পাস সিস্টেম, এই যে নেট দেখতেছেন, নেট আছে, খুবই সফট, আরামদায়ক।
এগুলো তো খুবই সফট আর আরামদায়ক।
আর এটা কিন্তু আপনার একটা বিফ, হ্যাঁ এটার একটা সেফটি একটা বেল্ট আছে, এই যে সেফটি বেল্টটা দেখতেছেন, এটারও কিন্তু একটা সেফটি বেল্ট আছে, এই যে সেফটি বেল্টটা, এটা কিন্তু সব কোমরে এবং সব গ্রোথের মানুষরাই কিন্তু এটা ইউজ করতে পারবে। হ্যাঁ, এই যে ইউজ করা কিন্তু খুবই সহজ। এই দুই হাত এটা লাগায় দুই হাত দুই দিকে দিয়ে, এই যে ভাইয়া দেখেন, দুই হাত দুই দিকে দিয়ে এটা মাথা দিয়ে লাগাই দিলেই আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে আপনার কিন্তু এটা কিন্তু আপনার এই যে সেফটি বেল্ট, এরকম একটা ক্যারিয়ার যদি আমাদের থেকে নিতে চায়, এই ক্যারিয়ারটা এই যে এরকম একটা নেটের কাপড় ইয়ে থাকবে, কাপড়ের ইয়ে বক্সে থাকবে, প্যাকেটে থাকবে, আর হলো এরকম একটা বক্স পাবে। এরকম একটা ক্যারিয়ার যদি নিতে চায় মাত্র 2200 টাকায় আমাদের থেকে এই ক্যারিয়ারগুলো নিতে পারবে।
মাত্র 2200 টাকায়
মাত্র 2200 টাকায় এই মাদার কেয়ারের একটা ক্যারিয়ার আমাদের থেকে নিতে পারবে। হ্যাঁ, এরপরে কিন্তু ভাইয়া কিছু ক্যারিয়ার আছে, অনেকে চায় যে ভাই একটু বয়স বেশি বাবুর, সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই অপশন আছে আমাদের কাছে। হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া কি নিয়ে আসছি দেখেন, এটা hip seat carrier.
Hip seat carrier,
হ্যাঁ, হিপ সিট ক্যারিয়ার। এটা বাবুকে আপনার ধরেন সারাদিন ক্যারি করবেন, বাবু আনকমফোর্ট ফিল করবে না, বাবু এবং বাবুর মা বাবা যেই আছে আনকমফোর্ট ফিল করবে না, দুইজনের ক্ষেত্রে কিন্তু আপনার কমফোর্ট ফিল হবে। এই যে দেখেন, এই ক্যারিয়ারটা নিয়ে এই জায়গায় কিন্তু বসে, এই যে এখানে বসে থাকবে বাচ্চা। আর এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু এই যে পিছনে আপনার ক্লিপ আছে, এটা লাগাই নিতে হয়, এটা লাগাই দিলেই আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে।
এখানে
আর এই জিনিসটা কিন্তু ভাইয়া বাচ্চার গরম লাগবে না। অনেকে আছে না যে গরম লাগে, বাবু অস্বস্তি ফিল করে, সেক্ষেত্রে কিন্তু এটার আপনার ওই পসিবিলিটি নাই, অস্বস্তি ফিল করার পসিবিলিটি নাই। এটার আমি বক্সটা আপনাকে দেখাই। এই যে দেখেন, এটা আইমামা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল একটা চাইনিজ প্রোডাক্ট। আর এটা কিন্তু ভাইয়া 15 থেকে আপনার 20 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, আর এটা 36 মান্থ পর্যন্ত ইউজ করা যায় সর্বনিম্ন। আর যদি আপনার ইউজ করতে পারেন 5 বছর পর্যন্ত আপনার ক্যারি করতে পারবেন। আর এটা কিন্তু আপনি দেখেন যে এই বেলটা কিন্তু অনেক মোটা, আর এখানে একটা পকেট আছে ছোট, কিছু রাখতে পারবেন বাবুর জন্য। আর এটা হলো আরেকটা সুবিধা আছে, এই যে এখানে বাটন আছে, বাটনগুলো খুলে এই যে এটা কিন্তু আপনার একেবারে খোলা করা যায়। হ্যাঁ, এখানে বাচ্চাকে বসায় সামনের দিকে মুখ করে রাখতে পারবেন, এটা সহ রাখা যায়, এটা ছাড়াও ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি
আচ্ছা, এরকম একটা ক্যারিয়ার যদি আমাদের নিতে চায় মাত্র 2350 টাকা এই ক্যারিয়ারগুলো আমাদের থেকে নিতে পারবে। এটা আছে, এগুলার কিন্তু অনেক কালার আছে ভাইয়া। হ্যাঁ, তিনটা কালার আছে, নেভি ব্লু কালার আছে, পেস্ট কালার আছে, পিঙ্ক কালার আছে, তিনটা কালার আছে। আর এরপরে হলো ক্যারিয়ার ভাইয়া, অনেকে চায় বাইক ক্যারিয়ার, বাইকের জন্য সেফটির জন্য যেই ক্যারিয়ারগুলো আছে, যে আমার বাবু অনেক বড় হয়ে গেছে, ক্যারিয়ারে বসতে পারবে না, আমি বাইকে নেই, সেফটির জন্য একটা ক্যারিয়ার লাগবে। এই যে এরকম একটা ক্যারিয়ার আমাদের থেকে নিতে পারবে। এই যে দেখেন ভাইয়া, সেম পজিশনটা দেখছেন, সেম পজিশনে এটা ক্যারি করতে পারবে। এটাও কিন্তু একটা চায়না কোম্পানি, এটার মধ্যে আপনার 3-4টা কালার হয়। এটা যদি আমাদের থেকে নিতে চাই, এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকায়।
মাত্র 950 টাকা এরকম একটা চাইনিজ বেবি বাইক ক্যারিয়ার পেয়ে যাবে আমাদের থেকে, ঠিক আছে? আর এই ক্যারিয়ারগুলো যদি আমাদের থেকে ক্রেতারা নিতে চায়, আমাদের শপে এসে যদি নিতে চায়, সেক্ষেত্রে আমাদের শপেও আসতে পারবে। আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নাম্বার গলি, 70 নাম্বার দোকান, 63 নাম্বার শপ, ঠিক আছে? আর এটা হলো নিউ মার্কেট সংলগ্ন, নিউ মার্কেট সংলগ্ন, নিউ মার্কেটের 3 নাম্বার গেটে আইসা দোতলা উঠা বাঁদিকে মন নিলে 15 নাম্বার গলি, 70 নাম্বার, 63 number shop, kids baby collection, ঠিক আছে? আর এগুলাও কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকার মধ্যে সারা বাংলাদেশে। ইনসাইড ঢাকার মধ্যে 80 টাকা, আউটসাইড ঢাকার মধ্যে 150 টাকা ডেলিভারি চার্জ মাত্র, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।